খেতে দিয়েও দেওয়া হয়নি।
চিন্তা করো না, সবাই যা হইবে তোমাকে তাই হইব, তুমি কি আর একা করবো?
কে তোমার?
ঠিক আছে রাখ, ঠিক আছে, হ্যালো, ঠিক আছে। আর বিশ্বনাথের কই যেখানে দেখবে সকালবেলা কোনো ফোন করে যদি আসে নাকি বাড়ি ভালো মতো দেখে রাখতে কবি, বুঝছো? হ্যালো, আগে থাকতে দেখে টেখে রাখতে হবে, সকালবেলা ফোন কর জানায় রাখ। রাখ রাখ। হ্যাঁ, চিন্তা করে জানো না, এখন কইলে কি করবো, সেমনই তো ব্যাপার। এটা কি করবো, জামাই নাই, এদিকে জিনিসপত্র। আমি তো কি বন্যায় অত জিনিস নিতে পারছে, বাবা উপস্থিত আছে, আমার ঘরে বন্যায় আমার জিনিসপত্র তুই কি এমন যে আমার এখন এদিকে আছে আলমারি কিনতে তো আবার সেলাই মেশিন কিনতে তো এটা এখন কোথায় না দোকান থেকে বন্যায় কি সবাই ট্যান থাকো কি এখানে মাল না, তুমি জিনিসগুলো হারাই যাবো। আর তাহলে মানুষই নাই, বেড়াই নাই বাড়ি। হ্যাঁ, আর মানুষের দেখো এটা ঘর তো এটা সুন্দর করা হয়। আরে আমারই তো অবস্থা আছে,
এই তো যাই আছে, যার আনতে হ্যাঁ।
একজনের না নিয়ে গেলে আরেকজনের মুখ কালা, একজনের মুখ না গেলে আরেকজনের মুখ কালা।
তাহলে
আমগো ঘরে আমগো নিজেকেই এত ঘরেই জায়গা নাই,
জায়গা কই? তোমার ঘর নিয়ে রাখবো জায়গা কই?
ঘরেই জায়গা নাই।
তাহলে
আমি যদি আমার মাকে নিয়ে যাই, এবার হ্যাঁ না দিলে আর মার আবার মুখ কালা হয়ে যাবে। তারপরে আমার ঘরে জায়গাও নাই এখন।
নিয়ে রাখবো কি জায়গা কই?
ঠিক আছে,
এই জায়গা তো নাই। এই ঘরের মধ্যে তোকে আমি জায়গা এই ঘরে একটা খাট
একটা খাটে একটা রুম, এটা ছোট না, বেশি বড় না, ছোট। তারপরে গিয়ে সেই খাটে একটা ঘরে খাট দিয়ে গেছে। এরপর আবার
কেন তুমি যে বাড়িতে কাম করে এক বাড়িতে কইয়া নিয়ে রাও, এটাই তো কথা।
হ্যাঁ, এটাই তো। হ্যাঁ, এই বাড়ি কাম করে
আমরা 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 এসে কোনা এত ইয়া জলে গেছে, কোনো বাড়িতে কোনো একটা জিনিসও কেউ বাড়িতে থাকে মাইসের কাছে বাসায় নিয়ে কত জিনিস থাকে।
এমন বাড়ি ঘরে
আমরা আসরওয়ালা বাড়ি, আমরা
তারপরে বলেছে,
মমতার বাবা বাড়িতে জল ঢুকে আছে।
ভোরের মাঠে জবর মিটিং ডাক দিয়েছে মাঝি, হরিণ দিল দিন ডাকে শোনা যাচ্ছে।
হ্যাঁ, মমতা মমতার বাড়িতে জল ঢুকে আছে গা। মমতা রাস্তায় দাঁড়াইয়া জলের মধ্যে বক্তৃতা দিতে আছে, আবার কইতেছে দেখেন আমার বাড়িতেই জল। কইতেছে এটা ইয়া কি ঝাড়খণ্ডে তো কোনো বৃষ্টি নাই কিছু নাই, কেন জলটা সাঁতার হইল?
ভোরের মাঠে জবর মিটিং ডাক দিয়েছে মাঝি, হরিণ দিল দিন শোনা যাচ্ছে।
কেন বাংলাদেশে তো জল তাহলে এমনি মতো জল ওটা অত কোনো কথা না, কিন্তু ভাগীরথীর জল বাইরে গেছে গা। এই কল্যাণী কাঁচরাপাড়া ইয়া বাবা ইন্ডিয়া আছে, কাঠের ইয়া হইতে দেয় জলে। কইতাছে কল্যাণী কাঁচরাপাড়া।
রাধে রাধে।
চিংড়ি শুনে ভীষণ রাগি, মাছে খেলাম গাঙর গাঙর উঠে দেখি এক তোলা ব্যাঙ।
রাধে রাধে ফ্রেন্ডস, অবস্থা খুব খারাপ, জলদি জলদি সবাই চলে এসো।
এগুলো আমি 4-5 বার বলেছি।
রাধে রাধে।
বারবার কি যত আমি বেড়াতি হয় তত রাতি বেড়াতি হয়।
অংশু ব্রাহ্মণ থাকে তার বাবা
আর বাথরুমে নিতে 100 বার একটা বালতি গুলি জল খালি করতেই থাকে করতেই থাকে, একটা বালতি
তিনি একবার কংসবতী নারী দেখতে গিয়েছিল।
আমি নিজে বলে বলে রান্না খাইলে জলের আরো
সেই খুব ভয়ঙ্কর ভীমরূপী রাগে
কি আর এই বালতিটা সইয়া জল পড়তাছে, পায়খানাতে জল পড়তাছে।
আর একটু আসতে বলতে পারতেন।
আয় হায় রে, কি পড়াশোনা করতে আছে।
জমিদার নারায়ণ বনকে তো প্রথম
রাধে রাধে। হ্যালো ফ্রেন্ডস, কোথায় সবাই? জলদি জলদি সবাই একটু চলে এসো।
তারই বয়সী বিশাল নাট মন্দিরে দংদং করে ঘন্টা বাজতে ইংরেজদের কাছে তিনি পরাজিত হন।
রাধে রাধে। হ্যালো ফ্রেন্ডস, যারা যারা এখনও আসেনি তারা তারা প্লিজ একটু তাদের করে চলে এসো।
এখন তার পৃথিবীর কেউ জীবিত নেই। শোনা যায় কংসনারায়ণ সঙ্গীত প্রিয় ছিলেন।
আচ্ছা, লাইক ডান করেছে কে? বিমল ভাই, তাই তো?
ওরে রমা বলো না অধপতন শিরপীড়া উন্নতি মন্দির দুঃখিত মনোভূত দুঃসময় মিশ্রিত দুঃশীল
ভারত তো ডুবে যাচ্ছে, কি অবস্থা তোমাদের, কি খবর বলো? আমাদের এখান দিয়ে কিন্তু ভাই বেশি ভালো খবর না। তোমাদের এখান দিয়ে কি অবস্থা বলো?
ক্ষমা মন অত্যন্ত ও দুঃখ করে লাভ কি ভাই, সাতজন জীবন নিঃশেষ ধ্যান করে দাম ভাবে যেন দেশের মা।
রাধে রাধে। যারা যারা একটু আসেনি একটুখানি জয়েন হও। আর যাদের এখানে কি অবস্থা একটু বলো প্লিজ। আমাদের এখানে অবস্থা খুবই খারাপ।
ওরে রমা বুড়ো মানুষটাকে দাসীকে ঠাট্টা করে কাঁদছে। ও দুঃখ দুঃসাহস, তবে লোকটা দুঃসাহস বলিয়ারি।
যারা যারা জয়েন হওনি প্লিজ একটু জয়েন হও, আর যারা হয়েছো তারা প্লিজ একটু কমেন্ট করো।
এই কঠিন শীতে একা একা পথে বেরিয়েছে এমন দুঃসাহস লোকের দুঃসময় দাঁড়ানো না মতো সমাজ সেবক।
কোথায় সকলে জলদি জলদি একটু সবাই চলে এসো প্লিজ। হ্যাঁ,
মামা এখন কয়টা বাজে?
9টা বাজতে চাই।
10টার মধ্যে পড়ে উঠব।
তাতে কর।
এই বইটাই আমি বেশি করে পড়ছি, কারণ এই বইটাই অনেক কঠিন।
ওইটাও পড়তে হবে, এইটাও পড়তে হবে, দুটো থেকেই দেবে সমানভাবে।
জানি, ওইটা আমি অনেকবার পড়েছি, তারপরে রেখেছি, তারপরে এটা নিয়েছি।
রাধে রাধে। সকলে প্লিজ একটু আসো, এমন কেন করছো?
এটা মুখস্থ হয়ে গেলে আবার আমার টয়লেট পেয়েছি, একটু টয়লেট করে
প্লিজ একটু আসো। রাত হয়ে গেছে দেখতে। এত জিনিস আমরা কোথায় নেব? দেখো আমাদের কত, হ্যাঁ যেটুকুই আছে আর কি। এই যে দুটো আলমারি আছে, ইসে আছে। হুম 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 হুম। ভালোবাসা দুটি মনে সাথী হারা। হুম হুম হুম। রাধে রাধে। কোথায় সকলে? জলদি জলদি প্লিজ সবাই জয়েন করে যাও। যারা যারা আসেনি এখনই তারা তারা প্লিজ প্লিজ চলে এসো, চলে এসো। দুটি মনে।
মা 10টা বাজলে আমাকে বলবে।
এই পড় আগে, 10টা বাজে, ওটার চিন্তা খালি, পড়ার চিন্তা নাই। হ্যাঁ একটু ভালো করে কিন্তু বানান দেখ। এখন শুধু তোর শুধু পড়ার আর মাথায় ঢোকানোর পালা কিন্তু বলে দিলাম।
জানি
পড় তাড়াতাড়ি, কালকে ভালো নাম্বার আনতেই হবে যেভাবে হোক। এই পরীক্ষার লগে কিন্তু ওই পরীক্ষাটা যোগ হবে লাস্টে। তো ওই এই পরীক্ষার পিছিয়ে থাকলে ওই পরীক্ষায় তুমি কম নাম্বার পাইবা।
আমার ইংরেজিটাই অনেক কঠিন, আমার কোনো কিছু আমার কঠিন লাগে না।
কেন তুই তো আগে ইংরেজিটাই বেশি পারতিস।
ইংরেজিটাই আমি আগে বেশি পারতাম, কিন্তু এখন অনেক কঠিন কঠিন বলেই আমি ঠিক করে পারি না।
বেশি করে পড়তে হবে, পারি না বললে হবে না। তুমি যত বড় হবে তত কঠিন কঠিন পড়া দেবে, তোমার এগুলো শিখতে হবে, তোমার এগুলো মাথায় নিতে হবে।
পড়ে উঠলে 1-2 মাস পড়ে আমার বলে প্যান্টটা কুচকে যাচ্ছে,
এটা করছিস কেন? এগুলো কি করছিস তুই? থাপ্পড় দিয়ে কান্না কম করার মতো একদম।
প্যান্টটা কুচকে যায়, ভালো লাগে না আমার।
পুষিয়ে গেলে এমন করে মানুষে, শিখাবি না তুই আমারে, ঠিক আছে? চল নিচে নামায় পড়।
রাজ্য মেডিকেল কাউন্সিলের তরফ থেকে প্রকাশ করা হয় যে কেন তার রেজিস্ট্রেশন বাতিল করা হবে না, এবং তার পরিপ্রেক্ষিতে তাকে 10 দিন সময় দেওয়া হয়েছিল।
জলদি কর।
কর্তৃপক্ষ সমর্থনে তিনি কোনো চিঠিও দেননি, কোনো জবাবও দেননি। ফলে স্বভাবতই রাজ্য মেডিকেল কাউন্সিলের কাছে প্রচন্ড চাপ সৃষ্টি হচ্ছিল। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের রাজ্য শাখার পক্ষ থেকে চাপ দেওয়া হচ্ছিল আইএমএ প্রেসিডেন্ট, এই মেডিকেল কাউন্সিলের প্রেসিডেন্ট ডক্টর সুদীপ্ত রায়কে যে কেন এখনো সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিল করা হচ্ছে না। অবশেষে আজকে এই সিদ্ধান্ত নেওয়া হলো যে ডক্টর, এখন আর ডক্টর বলা যাবে না, যে সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিল করা হলো, অর্থাৎ এখন থেকে তিনি আর নিজেকে ডাক্তার
কি বুদ্ধি এগুলো করতেছে বইয়া বইয়া। আমাকে মারতে বাধ্য করিস না বলে দিলাম, ঠিক আছে? জলদি কর। আমি বাতায় তোর লগে চিল্লাচিল্লি করতে করতে আমি বাতার কথা ভুলে যাবো লাস্টে আবার। তাহলে কর,
ঠিক আছে, আমি চিল্লাচিল্লি কথা লাগবে না, আমি নিজেই পড়বো।
নিজে পড়।
শুধু আমার এইটা আর এইটাই একটু কঠিন কঠিন লাগছে বলে এই দুটো বানানি আমি দেখছি। এই দুটোই দুঃখ করে লাভ কি ভাই, সাথে নিয়ে কি যাও, নিঃশেষ প্রাণ করে দান, বাড়বে যেন দেশের মান। উড়ে রমা বুড়ো মানুষটাকে ধর, শীতে থকথক করে কাঁপছে। ও দুঃখ দুঃসাহস বলিহারি, এই কঠিন শীতে একা একা পথে বেরিয়েছে।
क्या जहां मेरा कोई कैसा कोई चांदनी हो तुम हमारे परे तारीफ कर
এই পথে বেরিয়েছে এমন নিঃসাহস লোকের দুঃসময় দাঁড়ানোর নাম অত সমাজ সেবা।
दिए की
সমাজ সেবা সমাজে
मैंने खोया है।
সমাজ সেবা। কথা মুকুল দাগিয়ে দাগিয়ে মঠা মুকুল কথা মুকুল
उड़ी ना जाने कब तूने ऐसे भी
বক্সটা দেখি আমার।
বইটাও ঢুকিয়ে দিয়েছে। সমাধি দুঃখ করে লাভ কি ভাই, সাহায্য নিয়ে এগিয়ে যা, নিঃশেষ প্রাণ করে দান, বাড়বে যেন দেশের মান।
ঢং করে না, মন দিয়ে পড়।
ওরে রমা, বুড়ো মানুষ তাকে ধর। ও ও শীতে থরথর করে কাঁপছে।